দেখুন বন্ধুরা, এখন বস্তার মধ্যে আমি দিচ্ছি আদা। এই যে বস্তার মধ্যে কচুরি পানা শুকনো এটা দিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়েছিলাম কিছু শুকনো মাটি, যেগুলো পাতা পচা এটা ওটা ছিল সেগুলো দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। দিয়ে এইভাবে দুটো আদা টুকরোকে নিয়ে নিয়েছি, এরকম দুটো আদা টুকরোকে নিয়ে নিয়েছি। আজ হলো 18ই এপ্রিল, বৈশাখ মাসের ফার্স্ট উইকেই আমি এই আদাটা রোপণ করছি। আপনারা যদি কেউ ছাদ বাগানে আদা চাষ করতে চান করতে পারেন। এই চৈত্র বৈশাখ মাসে আদা চাষের উপযুক্ত সময়। এইভাবে গাছগুলোকে উপরের দিকে দিয়ে এই যে দিয়ে দিতে হবে। এর ওপরে আমি কিছুটা কচুরি পানা আর কিছুটা মাটি দেব। এরকম সাইড দিয়ে দিয়ে কিছুটা কচুরি পানা দিয়ে দিচ্ছি। এবার কিছুটা মাটি এর ওপরে আমি দিয়ে দেব। শক্ত বিচ্ছিরি মাটি। এবার ওপর থেকে হালকা করে মাটি আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এই বস্তাটাকে 10 দিনের জন্য ছায়াযুক্ত জায়গায় রাখবো, আর ওপর থেকে অল্প করে জল ছিটিয়ে দেব। এই যে হয়ে গেল আমার আদা বসানো। ঠিক একই পদ্ধতিতে বন্ধুরা দেখুন, আমি আর একটা বস্তা রেডি করে নিয়েছি, সেমভাবে দিয়ে দিচ্ছি আরও একটা আদার টুকরো। এখানেও আমি দুটো আদা দেব। প্রত্যেকটা আদা কিন্তু গাছ বেরিয়ে গেছে অলরেডি। এই যে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একইভাবে আমি হালকা একটু পানা দিয়ে তার উপরে মাটি দিয়ে দেবো। এইভাবে আপনারা ছাদ বাগানে আদা, কচু, ওল, কাঁচা হলুদ এগুলো চাষ করতে পারেন।
এই মাটিগুলো আমার আগে থেকে রেডি করা ছিল, তাই এর মধ্যে আর কিছু দেওয়ার দরকার নেই। বন্ধুরা, এখন কিন্তু ছাদ বাগানে বস্তার মধ্যে আদা চাষ করার উপযুক্ত সময়। চৈত্র মাসের শেষ থেকে বৈশাখ মাসের ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্ত আপনারা করতে পারেন। এরপরে আদা দিলে কিন্তু আর অত আদা ভালো হবে না, শুধু গাছগুলোই হবে। আপনাদের যারা যারা আদা চাষ করতে চান আপনারা এখনই করতে পারেন। এখনই কিন্তু উপযুক্ত সময়। বা বাজারে এইরকম আদা পাওয়া যাচ্ছে, এরকম আপনারা কিনে এনে বাড়িতে কটা দিন রাখবেন। এই দেখুন কি সুন্দর গাছ বেরিয়েছে প্রত্যেকটাতে। এই দেখুন, ঠিক এইভাবে আপনারা চাষ করতে পারেন। আরও একটা বস্তার মধ্যে আমি আদাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একইভাবে কলা করা। একইভাবে এই বস্তার মধ্যেও আমি কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল সমস্ত বস্তাগুলো। এরপরে আমার যে কিচেনে যে সবজির খোসাগুলো হয়, সেই সবজির খোসাগুলো আমি দেবো। আর এই মাটিটা যেহেতু শুকনো, আমি কিছুটা জল দিয়ে ছায়া জায়গায় 10 দিন মতো রেখে দেবো। তারপর গাছ বেরোলে আবার এর আপডেট আমি দিতে থাকবো। দেখতে থাকুন সবাই। আর ভিডিওগুলো কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার ভিডিওর আপডেট আসা মাত্র আপনারা পেয়ে যাবেন। এইভাবে সবজির খোসা, ফলের খোসা সব দিয়ে দেবো।